নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি একটা মোচা। তো মোচাটা কত বড় দেখুন বন্ধুরা। তো মোচাটার আমি খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। তো আজকের আমি বানাবো মোচার চপ। তো আপনারা অনেক রকমভাবে মোচার চপ বানিয়ে থাকেন বাড়িতে। তো আমি কিভাবে বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি খোসাগুলো তুলে নিলাম, এই ফুলগুলো আমি পরিষ্কার করে নেব। তো কিভাবে পরিষ্কার করব দেখাবো আমি। তো এভাবে আমি কিছুটা খোসা বার করে নিয়েছি। তো এভাবে আমি আরও কিছুটা বার করে নেব, নিয়ে ফুলগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এভাবে ছাড়িয়ে নিলে খুব সহজে খুব তাড়াতাড়ি ছাড়াতে পারবেন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে আসছে। তাই খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার আমি এই ফুলগুলো, এই ফুলের ছড়িগুলো ধরে ঠিক এইভাবে ছাড়িয়ে নিলাম। নিয়ে হাতে খুব সুন্দর করে ধরে নিলাম গুছিয়ে নিয়ে এই কাঠিটা এইটা এই দুটো অংশ ফেলে দিতে হবে। এই দুটো অংশ থাকলে পেট খারাপ করবে। তো চলুন বন্ধুরা আমি সবগুলো কেটে নিয়ে আসছি। তো মোচাগুলো একদম ছোট্ট করে কুচিয়ে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি। তো এবার আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। আলু আগে দেব, আলুগুলো গোটা আছে। তারপরে আমি মোচাগুলো দিয়ে দেবো। এইবারে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে তারপরে জল দেব, তাহলে নুন আর হলুদটা সব জায়গায় লেগে যাবে। আমি এখানে দু গ্লাস জল দিয়েছি। তো নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে যে মোচার একটা কষ থাকে, তো সেই কষটা বেরিয়ে যায়। এইবারে আমি দুটো সিটি দিয়ে নেব। এইবারে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ওখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা লঙ্কা আপনাদের যেমন পছন্দ সেরকমই দিতে পারেন। তো মোচাগুলো সিদ্ধ করে জল ঝারিয়ে নিয়ে এসেছি। আর আলুগুলো আমি আগে থেকে একটু হাতা দিয়ে একটু কেটে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আলুগুলো আমি আগে একবার আমি চটকে নেব, মানে খুব ভালো করে মেখে নেব আলুগুলো। তো একই সঙ্গে মাখলে তো আলুগুলো খুব ভালো করে মাখা হবে না। তো এখন হালকা গরম আছে, তো হালকা গরম অবস্থায় এই আলুগুলো মাখলে খুব সুন্দর একদম মানে মিহি হয়ে যাবে, আর দলা দলা থাকবে না, ডেলা ডেলা। নতুন আলু গরম গরম মাখলে তবে খুব ভালো মাখাটা হয়। তো আলুগুলো মাখা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটু হলুদ দিলাম এক টেবিল চামচ, আর দিলাম পরিমাণ মতো নুন দেব। তো আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো এখন একটু কম করে দিলাম। এবার লঙ্কা আর পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। এবার দেবো একটু চাট মশলা দেব, এক টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম। আর দেব এখানে আমি এক প্যাকেট পুরো চানা মশলা দিয়ে দেব। এখানে আমি দু টেবিল চামচ দেব চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে এই চপগুলো বেশ মুচমুচে হবে, চপ বলা যায় ও পকোড়াও বলা যায়। আর দেবো এখানে আমি একশো গ্রামের মতন বেসন দিয়ে দিলাম। আর দেবো একটা ডিম এখানে ফাটিয়ে দেবো। আর দেবো এখানে দু টুকরো পাতি লেবু দেবো, পাতি লেবুর রস চিপে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি সবগুলো উপকরণ একই সঙ্গে হাত দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নেব। তো খুব ভালো করে মেখে নিয়েছি। তো এবার আমি চপের মতন আকারে শেপ দিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা চপের মতন আকারে শেপ দিয়ে তৈরি করে নেব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল আগে থেকে দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি চপগুলো দিয়ে দেবো, মোচার চপগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি, হাইতে রেখে উল্টো দিকটা একবার পাল্টে দেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
এভাবে আমি উল্টে পাল্টে দুদিকটা খুব সুন্দর করে আমি মুচমুচে করে মোচার চপগুলো ভেজে নেব। তো বন্ধুরা, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে তো অসম্ভব ভালো লাগে। আমরা সবসময় দোকান থেকে বেশির অংশ মানুষ খেয়ে থাকি মোচার চপ। তো বাইরের তেলে ভাজা জিনিস খেলেই ভয় লাগে, কারণ ওরা কোনো দিনের জন্য এই তেলটা পাল্টাবে না, তেলের ওপর তেলের ওপর তেল ঢেলেই যাবে। তো এইটা দোকান থেকে কিনে নিয়ে এসে খেলে কতটা রিস্কের ব্যাপার, পেটের সমস্যার ভয় লাগে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি। তো গ্যাসের ফ্লেমটা কোনো সময় হাইতে কোনো সময় মিডিয়ামে রেখে রেখে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, কম আমরা খুব কম সময়ের মধ্যে এভাবে বাড়িতে মোচার চপ বানিয়ে খেতে পারি। ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে, লোভনীয় রেসিপি। তো তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিলাম। আরও যেগুলো আছে ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো তাহলে বন্ধুরা, আমার এখানে মোচার চপগুলো বানানো হয়ে গেছে। তো বন্ধুদের দেখাবো এবার কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা। দেখুন বন্ধুরা, আওয়াজটা বুঝতে পারছেন, ওপরটা বেশ মুচমুচে হয়েছে আর ভেতরটা খুব সুন্দর নরম হয়েছে। দেখুন বন্ধুরা, একটা ভেঙে নিয়ে দেখালাম, ওপরটা মুচমুচে, ভেতরটা বেশ নরম, খেতে তো দারুণ লাগবে। বিকেলে চায়ের টিফিন মজে যাবে একদম। তো বন্ধুরা, ডিমটা দেওয়ার কারণ হচ্ছে এই চপের ভেতরে তেলটা খুব কম টানবে, এই জন্য ডিমটা দেওয়া হলো। তো গরম গরম ভাতের সাথে এগুলো গরম গরম ডাল ভাতের সঙ্গে দারুণ লাগবে। বিকেলে চায়ের সাথে টিফিন জমে যাবে একদম। তো বন্ধুরা, এরম বিকেলে চায়ের সাথে যদি থাকে মোচার চপ, তো চায়ের টিফিন তো জমে যাবে। তো যে বাচ্চারা মোচা খেতে চায় না, তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে দেবেন, তো চেয়ে খাবে আরও।
তো বন্ধুরা, এই ছিল আজকের আর আমার মোচার চপের রেসিপি। তো ভিডিওটি কেমন হলো, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।